আমার এসব সবজির কোনো প্রয়োজন নেই, এসব সবজির কোনো প্রয়োজন নেই।
মিঠু, এই মিঠু, এই কোথায় গেলে বলো তো? বাহ, সোনা তো রান্না করতে বসে গেছে। ভালো ভালো ভালো।
না রান্না করবে না, তোমার অপেক্ষা করে বসে থাকবো এখানে।
এই নাও, শোনো না, বাজারটা নাও তো, তাড়াতাড়ি রান্না করো, জানো তো।
হ্যাঁ হ্যাঁ, বারে বাহ, বাজারটা নিয়ে এসছে, এবার তাড়াতাড়ি রান্না করো।
আরে বাবা, খেয়ে দিয়ে অফিস যাবো তো, তাড়াতাড়ি রান্না না করলে কি করে হবে?
সেই তো, সেটাই সেটাই, আমি তো মেশিন, এই চটকি মারলাম এই রান্না হয়ে গেল, মেশিনে খালি ফিট করে দিব, তারপরে রান্না বেরিয়ে আসবে অটোমেটিক।
আরে তোমার সঙ্গে যদি কম্পিউটার লাগিয়ে দেয় তুমি তো মেশিন হয়ে যাবে, তুমি তো মেশিনের মতন চরখর করে রান্না করো, দেখো না তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছো তো।
হ্যাঁ তো বসাবে না, তোমার অপেক্ষা করতে গেলে না আজকে খেতেই পাবো না, আমি জানি না নি। সেই আগ ভরে বেরিয়েছো বাজার করতে, এখন কটা বাজে? 12টা।
আরে বাবা, তুমি তো জানো যে বাজারে যেতে আসতে টাইমটা কত লাগে।
যেতে আসতে না, বাজারে গিয়ে আমি তো ভেবেছি তুমি বাজার করতে যাওনি, বাজার তো সেখানে নিয়ে বসছিলে মনে হয়, বাজার বিক্রি করতে সবজি।
আরে এরকম কথা বলছো কেন, এত রাগ কিসে? আরে বাবা, যাবো সবজি 10টা দোকান ঘুরবো, কোথায় কি পাচ্ছি না পাচ্ছি সেগুলো সব সব দেখে আনতে হবে।
হ্যাঁ সেই তো, 10টা দোকান ঘুরে কি সবজি নিয়ে এসছো দেখি না। এরে বাবা, এই 10টা দেখে মানে দোকান দেখে এই নিয়ে এসছে ভেন্ডি, আর এই হচ্ছে টমেটো। এইটা হলো এতক্ষণ ঘুরে 4 ঘন্টা লাগিয়ে সবজি কেনার আসল রহস্য।
আচ্ছা,
হ্যাঁ, ভাগ্যি ভালো যে আমি তোমাকে মাছ মাংস আনতে বলিনি, তাহলে আজকে এই প্রহর বেলা কেটে যেত, হয়তো সন্ধ্যার সময় বাজার আসতো বা তাও কোনো ঠিক নেই।
কেন আমি তোমার জন্য কোনোদিন মাছ মাংস নিয়ে আসিনি নি?
সে যদি সবজি মানে দুটা সবজি, আবার টমেটো আর ভেন্ডি, এই দুটো আনতে যদি এক প্রহর কেটে গেল, তাহলে যদি মাছ মাংস আনতে তাহলে আরো দু প্রহর যেত, তাহলে আজকে সারাদিনই খাবার।
আরে বাবা শোনো, আমি বললাম সকাল সকাল আর কি নিয়ে আসবো, এখন এগুলো নিয়ে যাই, তারপরে অফিস থেকে ফেরার পথে নয় বাকি জিনিসগুলো নিয়ে আসবো।
আরে আমি তো এখানে বসে ভাবছি, আমি বললাম মানুষটা যে গেল সবজি বিক্রি করতে গেল না আনতে গেল, আমি ভেবেছি তুমি সেখানে বিক্রি করতে বসছো হয়তো। লাস্টে যে বাদ বাজ হয়ে গেছে, যেগুলো ভালো ভালো মানুষগুলো নিয়ে গেছে, খারাপগুলো যেগুলো কুড়িয়ে নিয়ে চলে এসছো তুমি।
আরে সেসব কথা বাদ দাও না শোনা, ফালতু কথা কেন বলছো বলো তো?
সেটাই তো, কুড়িয়ে নিয়ে এসছো তো, আবার কি ফালতু কথা কি?
আরে শোনো না, এই ভিন্ডি দিয়ে সবজিটা কেমন হয় জানো তো? আরে কুড়িয়ে নিয়ে আসার কথা কি বলছো, কত দাম দিয়ে নিয়ে এসছি জানো?
হ্যাঁ, দাম দিয়ে একদম উদ্ধার করে নিয়ে এসছো।
আরে বাবা দেখো, সবজির এখন দাম জানো না, টমাটো বা এই যে ভেন্ডি ফেন্ডি অনেক দাম, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম, আর তুমি সেই জন্য অনেক দামের অপেক্ষা করছিলে, একটু দামটা ঘটলে তারপরে তুমি সবজিটা নিয়ে এসছো বলো।
আরে শোনো না শোনা, এত রাগ ঝাঁক না করে তাড়াতাড়ি রান্না করে উদ্ধার করো না, আমি খেয়ে দিয়ে যাই একটু।
হ্যাঁ, রান্না করে আমি তোমাকে এক্ষুনি উদ্ধার করে দিচ্ছি, এক্ষুনি তুমি খেয়ে দিয়ে উড়ে চলে যাবে একদম। আমি তো মেশিন না, আমার আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই।
আরে তুমি এরকম বললে আমি অফিস যাব কি করে বলো তো?
অফিস যাবো কি করে? আমিও কিরকম রান্না করবো বলো তো? 12টার সময় সবজি নিয়ে এসে এই ভেন্ডি নিয়ে এসে, তোমার আমি ভেন্ডি না ভিন্ডি চটকে দিব তোমার আমি এই ভেন্ডি দিয়ে। আর কিছু বাজারে সবজি পেলো না, এই ভেন্ডি নিয়ে চলে এসছে।
আরে ভেন্ডি মশলা কত সুন্দর তরকারি হয় জানো তো।
হ্যাঁ, আমার অত কত সুন্দর তরকারি আমি রান্না করতে পারবো না বাবা। আর দেখ, তেলটাকে নিয়ে আসতে বলেছিলাম,
এই তুমি আমাকে কখন বললে তেলের কথা?
তোমাকে আমি তেলের কথা বলিনি।
না, আমি কোনো শুনতে পাইনি। তোমাকে সেই জন্য তো বারবার বলি যে আমাকে লিস্ট লিখে দাও, লিস্ট লিখে দাও।
এক কাজ করো, আমি রান্না বসিয়ে দিয়েছি, আমার এসব সবজির কোনো প্রয়োজন নেই, এসব সবজির কোনো প্রয়োজন নেই, আমার এসব সবজির কোনো প্রয়োজন নেই। এক কাজ করো, সবজিগুলো নিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসো, আবার যাও বিক্রি করে দিয়ে আসো, সেই পয়সায় তেল নিয়ে আসবে। তেল ছাড়া রান্না হবে না, আমি কি জল দিয়ে রান্না করব?
এই সোনা দেখো, সব সময় তুমি এই যে ছাটাছুটি করো না, এই যে ভিন্ডি ফিন্ডি সব যে ছাটলে, এগুলো কি কোনো পয়সা লাগে না? এগুলো কি কোনো দাম লাগে না?
তুমি কি জানো যে কখন কোনটা প্রয়োজন আছে? এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, এখন ভিন্ডি টমেটোর কোনো প্রয়োজন নেই, এখন আমার তেলের প্রয়োজন আছে। আমি কি জল দিয়ে রান্না করব বলো তুমি? আজকে তুমি যদি বলবে জল দিয়ে রান্না করব, আমি এখনই জল দিয়ে রান্না করবো, তরকারির টেস্ট নিয়ে আমাকে বলবে না।
আরে বাবা, এই তো সেদিনকে তেল এনে দিলাম, এক মাসও শেষ হয় না লিটার লিটার তেল। এই দেখো না কত প্যাকেট পড়ে আছে দেখো তেলের। হ্যাঁ,
তো তেল কি আমি জল ভেবে খেয়ে নিচ্ছি নি তেলটাকে?
আরে বাবা, আর অন্যান্য তো তেল আছে, সেগুলো দিয়ে তো রান্না করা যায়। সব সময় কি সেই সরষের তেল দিয়ে রান্না করবে?
আর তো সব জানি না, আমি তেল না হলে আমি রান্না করতে পারবো না, রান্না ছেড়ে ছুটে ফেলে ফেলে দিবো একদম এক্ষুনি, বলে দিলাম আমি।
এই শোনো, আমার উপরে এত গরম দেখাচ্ছ কেন বলো তো? সব সময় বলি তো তোমাকে আমি যে আমাকে একটা লিস্ট করে দাও, লিস্ট করে দাও, যাতে আমি বাজারটা লিস্ট হিসেবে নিয়ে আসি।
বেশি নাটক, সেই লিস্ট করে দাও, লিস্ট করে দাও, সেই কোন পাহাড় থেকে বেরিয়েছে বাজার করতে, 12টার সময় বাজার করে নিয়ে আসছে, তাও অর্ধেক বাজার নিয়ে এসছে, অর্ধেক বাজার নিয়ে এসেছে, খালি টমেটো আর কি ভিন্ডি ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে এসছে।
আরে বাবা, ভিন্ডিটা খেতে ভালো লাগে, ভিন্ডি মশলা করবে, ভিন্ডি ফ্রাই করবে,
হ্যাঁ, এই ভিন্ডি নিয়ে তো 14 গোষ্ঠীর পিন্ডি চটকা, এই ভিন্ডি নিয়ে তো 14 গোষ্ঠীর পিন্ডি চটকা।
ভিন্ডি ফ্রাই করবে, আবার সেই কথা বলে। হ্যাঁ, এত খেপে যাচ্ছ কেন গো তুমি?
ফালতু লোক, খেয়ে দিয়ে কাজ পায় না সারাদিন, আমাকে জ্বালানোর জন্য চলে আসে এখানে। ভেবেছে একটা ঘরে চাকরানি রেখে দিয়েছি, 12টার সময় বাজার করে নিয়ে যাই, ভাই কি 1টার সময় বাজার করে নিয়ে যাই। আছে মানুষ রান্না করবে খাওয়াবে, আমার কি যায় আছে?
এই তুমি তাহলে কি কি করবে কি? আমি অফিস যাব না নাকি?
অফিস যাওয়ার দরকার নেই, অফিস যাওয়ার দরকার নেই, তুমি বরং বাজারে গিয়ে সবজি দোকান দাও, অনেক পয়সা ইনকাম হবে। ঘরে কমসে কম টাইমে খেতে তো পারবো সবজিটা, টাটকা সবজি পাবো।
ভালো ভালো, তোমার মানে আমি অফিসের কাজ বাজ করছি, তোমার ভালো লাগছে না?
না, অফিসে কাজ করে সেই যদি আমি 2টা 4টার সময় ভাত খেলাম, তাহলে সে কাজের কি দাম আছে বলো তো?
আমার এর থেকে ভালো হতো আমি তোমার কাছ থেকে পয়সা নিয়ে যেতাম, আমি আমার নিজের ভালো মন্দ যেটা আনার কথা সেটা এনে আমি ঠিক আমি বাজারটা টাইমে নিয়ে আসতাম, টাইমে রান্না করে খেতাম, আমার এত টাইম লাগতো না। আমার তো ঘাড় হয়েছে তোমাকে বাজারে পাঠিয়ে।
ও যা নিয়ে এসেছি তা করে দাও, বিরক্তি লাগছে। আমিও তো রেডি হব, অফিস যাব নাকি?
হ্যাঁ, এখন আমি রেডি হবো। তোমাকে কি স্কুলে বাচ্চার মতন তোমাকে আমি এখন কি সাবান টাবান মাখিয়ে রেডি করিয়ে দিব নি?
হ্যাঁ সেটা তো করে দিলে ভালো, লোকেদের বউ কত কিছু করে দেয়, তুমি অতটুকু করতে।
হ্যাঁ, লোকেদের বউ মাথা ধরে একদম দেয় দেওয়ালে ঠুকে একদম মাথাটা ফাটিয়ে দেই, আমিও তোমাকে মাথাটা ফাটিয়ে দিই।
এই এত রেগে যাচ্ছে কেন? হো শোনা, দেখো যাই হোক এখন একটা রান্না করে দাও, আমি তাড়াতাড়ি অফিস বেরোচ্ছি, দিলে খেয়ে দিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, বাদ বাকি তারপরে কি করবো আমি?
সে তুমি বুঝবে, তুমি ঘরে কি করবে সেটা কি আমি বলবো নাকি?
এই ভেন্ডিগুলো কি হবে? এগুলো কে নিয়ে এসছে? এগুলো কি হবে?
এই যে বললে গোষ্ঠীর পিন্ডি চটকাবে, চটকাও বসে বসে ভিন্ডির।
না তুমি নিয়ে যাও, তুমি তোমার পিন্ডি চটকাবে কি করবে তুমি নিয়ে যাও।
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করো, আমি আসছি শোনা। হ্যাঁ?
সোনা মাথা গরম করে দেয় সকাল সকাল, খেয়ে দিয়ে কাজ পায় না, যত আছে আমাকে জ্বালানোর জন্য। ফালতু লোক একটা। এই মেশিন করে দেখেছিস তো, এটা ধরে তোকে ভিতরে ঢুকিয়ে প্রেসার মেরে দিলে না তখন ভাবো ভালো হবে, পুরো একদম বয়েল হয়ে যাবে।
বাবা তুমি কত কি না করবে, আমার ভিন্ডি দিয়ে গোষ্ঠীর পিন্ডি চটকাবে, প্রেসার কুকারে ঢুকিয়ে আমাকে প্রেসার দিয়ে দিবে। তুমি মানে রাঁধতে এসছো না এখানে পারমাণবিক বোমা ফাটাতে এসছো পাকিস্তানে?
আর তুমি বাজার করতে যাও না যুদ্ধ জয় করতে যাও? হ্যাঁ,
হো হো হো, রান্না করো ঠান্ডা মাথায়।
যুদ্ধ জয় করে নিয়ে এসছে টমেটো আর ভেন্ডি, কি ভারী রে বাবা, পুরো কাঁধে একদম লেদে নিয়ে এসছে একদম।
হো হো, তাড়াতাড়ি ভিন্ডি মশলাটা রান্না করো, আমি আসছি।
ভিন্ডি মশলা তোর আমি এখন চটকে দিচ্ছি, মশলা চলে আয়, যা এখান থেকে, যাবি তুই এখান থেকে।
ও পালাচ্ছি পালাচ্ছি, রান্না করো তুমি।